আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি কি কি রান্না করলাম, কীভাবে কী করলাম সেটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। আজকে রান্না করছি গুঁড়া মাছ রান্না করছি, ব্রকলি রান্না করছি, আর করলা ভাজি করছি। কীভাবে কী করতেছি সেটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। এখানে আমি গুঁড়া মাছের জন্য আলু কষায় নিতেছি। আর আলু দিয়ে গুঁড়া মাছ দিয়ে রান্না করব। যে বাইং মাছের ছোটো ছোটো বাইংগুলো আছে ওগুলো দিয়ে রান্না করব। এখানে আমি আলুকে চিকন চিকন করে আগে কেটে নিয়েছি, কেটে মশলাটা ভালো করে কষায় নিছি। কষায় তারপরে এখানে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে ফলো দিবেন, লাইক দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আমি মশলাটা কষায় নিছি। তারপর এখানে আমি লাউ শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর লাউ শাক আসলে শাক খেতে ভালোই লাগে, কিন্তু বাচ্চারা বেশি শাকটা অত পছন্দ করে না, সেজন্য কিন্তু আমার কাছে শাক জিনিসটা অনেক বেশি ভালো লাগে। আসলে এটা আমরা সবাই জানি যে যেটা আমাদের জন্য ভালো সেটা আমাদের কাছে ভালো লাগে না, যেটা আমাদের জন্য শরীরের জন্য খারাপ সেই জিনিসটা খেতে আমাদের খুবই বেশি ভালো লাগে। এখানে আমি লাউ শাকটা রান্না করার জন্য আলু চিংড়ি মাছ দিয়ে ভালো করে আলুটা কষায় নিতেছি। আর এখানে শাকের মধ্যে একটু পরিমাণে মরিচটা একটু বেশি দিব, কারণ দেখা যাচ্ছে লাউ শাকে যদি একটু লবণ বা মরিচ কোনো কিছু কম হয় খেতে অত বেশি ভালো লাগে না, পানসা পানসা লাগে, সেজন্য একটু ঝাল করে রান্না করব। আর এই যে আমি এখানে আলুটা আগেই বাইং মাছের জন্য কষায় রাখছিলাম, তারপরে বাইং মাছটা সুন্দর করে ধুয়ে নিছি, দিয়ে তারপরে আলুর সাথে বাইং মাছটাকে দিয়ে দিছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিছি। আর আসলে আলুর সাথে যদি মাছ দিতে যাই গুঁড়া মাছের তেমন বেশি ঝোল টোল লাগে না, কারণ দেখা যাচ্ছে যে মাছ যেহেতু নরম থাকে, ছোটো আকারে থাকে, তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে আমি করলাটা কেটে নিয়েছিলাম, কেটে চিকন চিকন করে আলুর সাথে কেটে নিয়েছিলাম, সে কেটে এখন আমি করলাটাকে ভাজি করব। আসলে করলা মোটা করে কাটলে দেখা যাচ্ছে অনেক সময় পানি বের হয়ে যায়, ভালো করে ভাজি হয় না, এর জন্য একটু চিকন করে ভাজি করলে দেখা যাচ্ছে যে তেলের মধ্যে সুন্দর হয়ে যায়। আর এই যে আমার মাছ রান্না হয়ে গেছে, দেখতে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর এখানে ব্রোকলি, আমি আগে ব্রোকলিটা কেটে নিয়েছি, কেটে ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, হালকা বেশি না। আর ব্রোকলি সাধারণত ফুলকপির মতোই খেতে অনেক ভালো লাগে, কিন্তু আমার বাচ্চাদের অত বেশি ভালো লাগে না, কারণ ওদের সবজি বলতেই টোটালি ওরা খেতে অত পছন্দ করে না। ব্রোকলিটাকে এই যে আমি সুন্দর করে আগে ভাপ দিয়ে নিছি, দেওয়ার পরে এই যে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিতেছি। আসলে ব্রোকলি মাছ দিয়েও রান্না করা যায়, তো অনেকে যে যেরকম খায়, আসলে যার যার ব্যাপার। আমার কাছে মনে হয় যে ব্রোকলিটা একটু তেলের মধ্যে হালকা করে ভাজি করলে ওইটাই বেশি খেতে ভালো লাগে। দেখেন ব্রোকলিটা ভাজি করা হয়ে গেছে, দেখতে কেমন লাগতেছে আপনারা কমেন্টে জানাবেন।
আর ব্রোকলি এটা ফুলকপির মতোই, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা কেমন একটা গন্ধ লাগে, অত বেশি ভালো লাগে না। আল্লাহ হাফেজ।